আর এই স্ন্যাক্সটা গাইস তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা।
আজকে তোমাদের দল কমে গেল, আজকে দল ভারী নেই, দুজন এলো না কেন?
হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 9টা মতো। বেশ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশন আপ হয়ে ব্রাশ ফ্রাশ করে সব কিছু এভরিথিং কমপ্লিট করে এখন গেছিলাম নিচে একটু চা বানাতে। তো মাসি গিয়ে দেখলাম আমাদের যিনি বাড়িতে মেড আছে, তো সে দেখলাম বাসন টাসন মাজছে, তো কাপটা একটু আমাকে মেজে টেজে দিল, আমি চাটা বানালাম। তো চাটা বানিয়ে নিয়ে এখন চলে এসেছি। তো দেখো তোমাদেরকে দেখা না, ফ্লেভার টিটা খাই এবং লাল চা খাই, মানে বেশিরভাগ সময়তেই তাই খাই। এবং এই লাল চাটা আছে আমার চিনি ছাড়া আমি বানিয়েছি, আদা দিয়ে চিনি ছাড়া। আর এখানে আছে হচ্ছে বিস্কিট, বিস্কোয়ামের মিষ্টি বিস্কিট। আর এই স্ন্যাক্সটা গাইস তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। এই স্ন্যাক্সটার কী নাম আমি জানি না, তোমরা কেউ নামটা জানলে আমাকে জানিও তো। এই স্ন্যাক্সটা আমার এক মামা এসেছিলো দুদিন আগে, তো মামা নিয়ে এসেছে এই স্ন্যাক্সটা। মামা থাকে হচ্ছে পুনেতে, তো এটা নাকি এক ধরনের মানে Maharastrian Snacks. তো আপাতত এই কটা জিনিস দিয়ে আমি ব্রেকফাস্ট, মানে ব্রেকফাস্ট কি এখন চাটা এনজয় করছি। গুড ইভিনিং গাইস, এখন বাজে সন্ধে 7:30 মতো। তো তখনকার মতো তো ওই অবধি ভিডিও করেছিলাম, চাটা খেলাম, তারপর ব্রেকফাস্ট করেছিলাম, দেন লাঞ্চ ফাঞ্চ করে একটু রেস্ট নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি এখন এই সন্ধেবেলা মানে বিকালের পরপরই আমার না একটু ইচ্ছে ছিল যে ওই কলেজের মাঠে হাঁটতে যাওয়া, যেরকমটা তোমরা দেখো। বাট আজকে কৃষ্ণনগরে মারাত্মক লেভেলে ঝড় বৃষ্টি হয়েছে, মানে মারাত্মক লেভেলের রাস্তা ফাস্তা ভিজে গেছে। তো তোমরা জানো যে আমি যে কলেজের মাঠে হাঁটতে যাই ওটা যেহেতু মাঠ, আর যেহেতু বিকেলবেলার দিকে বৃষ্টিটা হয়েছে, যেটার জন্য কি হয়েছে এখনও কিন্তু মাঠটা ভেজাই আছে, যেটার জন্য কাদা লেগে যাবে জুতোতে, আর হাঁটতেও পারবো না, তাই বেকার গেলাম না।
আজকে তোমাদের দল কমে গেল, আজকে দল ভারী নেই, দুজন এলো না কেন? এত বৃষ্টি ঝড়ের জন্য নাকি?
এই যে খেলা চলছে দেখো তোমরা। আজকে খাটের উপর বসেছে, অন্যদিন নিচ টিচে বসে, এই দুজন আছে বলে খাটের উপর বসে দেখো কেমন খেলছে। মনাইদি তুমি যদি ভিডিওটা দেখো ডেফিনেটলি কমেন্ট করো, দেখো তোমার মা কিভাবে খেলছে, দেখো তোমার ছেলে মেয়েকেও দেখাও। আমি মোটামুটি আজকে কিনে আনলাম দুটো বারবান বিস্কিটের প্যাকেট, আর এই চানাচুরটা না আমি এখন খাচ্ছি 16 আনা বাঙালির, খুব ভালো চানাচুর, মানে টক ঝাল মিষ্টি ফ্লেভার, অ্যান্ড খেতেও প্রচণ্ড ভালো, মানে আমার তো খুব পছন্দের এই চানাচুর। এই চানাচুরটা আমি খড়দায় পাই না জানো তো খুব একটা।
গাইস এখন বাজে সকাল 10টা মতো, ঘুম থেকে উঠেছি অনেক আগেই, ঠিক আছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, চাটা খাওয়াও হয়ে গেছে।
তো আজকে সকালবেলা উঠেছি, উঠে ভেবেছি আজকে ব্লগটা শ্যুট করবোই, অ্যাজ because বেশ কিছুদিন হয়ে গেল, তোমরা যে ব্লগটা এর আগে দেখলে, বেশ কিছুদিন হয়ে গেল এর মাঝে কোনো ব্লগ আমি শ্যুট করতে পারিনি। জাস্ট because প্রথম একটা কারণ যে আমি কোনো কন্টেন্ট পাচ্ছিলাম না, because আমি বাড়ির মধ্যেই আছি বেশ কিছুদিন, because এতটা গরম, এতটা গরম, বাইরে যাওয়াই যাচ্ছে না। যদি যাই সেটাও কাজের জন্য যাচ্ছি, যে বাড়ি চলে আসছি। তো সেরকম কোনো কন্টেন্ট পাচ্ছিও না যে তোমাদেরকে দেবো বা বানাবো বা সেই নিয়ে ভিডিও শ্যুট করবো অ্যান্ড সেটা পোস্ট করব। তো বাড়ির মধ্যেই আছি। অ্যান্ড সেকেন্ডলি নিজেরও বেশ কিছু কাজকর্মের মধ্যে একটু দিন কাটছে, তো সেটার জন্য আরও কন্টেন্ট ক্রিয়েট করতে পারছি না। দেখো, এই বইটা আমি কিনেছি, শেষের কবিতা, শ্রী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, অসাধারণ একটা বই, ঠিক আছে? তো এটার পেজেসও এমন কিছু নেই, তোমাদেরকে দেখাচ্ছি, মাত্র 96 পেজেস, ঠিক আছে? তো এই বইটা আমি এই জন্যই দেখালাম because এটা কিন্তু পড়ে নেওয়াই যায়। অনেক বড় গল্প হলে আমার এই অবধি পড়া হয়েছে, কত পাতা পড়া হয়েছে, 60 অবধি পড়া হয়েছে, বাকিটা আমি পড়বো এবং বাকিটাও তোমাদেরকে জানাবো। তো খুবই অ্যাফোর্ডেবল, আমার কাছ থেকে 198 পড়েছে এই পুরো বইটা, ইনক্লুডিং ডেলিভারি চার্জ। তো তোমরা কিন্তু এই বইটা অবশ্যই কিনতে পারো এবং পড়তে পারো, এমন কিছু দেখো মোটা না এবং খুব অ্যাফোর্ডেবলও। অসাধারণ একটা লাভ স্টোরি।
মানে এই গল্পটা আমি তো বললাম তোমাদেরকে পুরোটা আমি শেষ করিনি, কিন্তু যতটুকু পড়েছি ততটুকু পড়ে আমার মনে হয়েছে যে সত্যি মানে তখনকার প্রেম কতটা অন্তরের অন্তঃস্থল থেকে ছিল, প্রথম কথা। এবং দ্বিতীয়ত কথা, তখনকার প্রেমের মানে অবভিয়াস ভালোবাসার বেস সেটা হচ্ছে অনুভূতি, এবং সেই অনুভূতিটাই আজকাল কোথাও না কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে, যেটা কিন্তু তোমরা রবীন্দ্রনাথের গল্পে এবং কবিতাতে খুঁজে পাবে, যেটা আমি নতুন করে পাচ্ছি এবং অ্যাজ অ্যান ইয়াংস্টার অনেক কিছু শিখতে পারছি এসব গল্প পড়ে। আমার বরাবরই মানে রোম্যান্টিক গল্প খুব পছন্দ, ওই জন্যই একটু আমাদের বাঙালি কবিদের প্রেমের গল্প নিয়ে একটু চর্চা করার চেষ্টা করছি, যে তাদের সময় তারা কীভাবে প্রেমটাকে দেখতেন, কীভাবে ভালোবাসাটাকে বুঝতেন। তো অসাধারণ একটা প্রেমের গল্প, যেখান থেকে মানুষে অনেক কিছু শিখতে পারবে। এবং the way of expressing love, তোমরা যদি কেউ শেষের কবিতা না পড়ে থাকো অবশ্যই কিনে পড়ো, ফ্লিপকার্ট অ্যামাজনে অ্যাভেলেবেল, ঠিক আছে? The way of expressing love সেটাও শেখার মতো। মানে এখনকার দিনে তো মানে ওয়ে অফ এক্সপ্রেসিং লাভটা খুব, সেটার মধ্যে খুব অবজেক্টিভিটি আছে, সবাই একরকমভাবে এক্সপ্রেস করে, কিন্তু নিজের মতো করে এক্সপ্রেস করা অ্যান্ড সেই লাভটাকে তার প্রিয়তমার কাছে পৌঁছে দেওয়া বা প্রিয়তমারও প্রিয়তমর কাছে পৌঁছে দেওয়া একটা আলাদাই মানে রঙিন অনুভূতি। খুব খুব সিম্পল গল্প, কিন্তু তার মধ্যে আলাদাই একটা রোম্যান্টিসিজম, মানে এতটা অসাধারণ, এতটা অসাধারণ, মানে একটা সিম্পল ছেলে যার কোনো মেয়েকে পছন্দ হতো না, সে কি করে
লাবণ্য নামক একটা মেয়ের প্রেমে পড়বে, যেও কিনা একদমই ওর মতো ছিল। আমরা বলি না যে ভাইবসটা ম্যাচ করানোটা খুব ইম্পর্টেন্ট, তো সেটা সে তার মধ্যে খুঁজে পাবে এবং সেই যে প্রেম নিবেদন এবং সেখান থেকে লাবণ্যরও তাকে ভালো লাগা শুরু এবং at the end of the day অনেক কিছু এক্সপ্লেনেশন তোমরা পাবে বইটাতে।
আমি এক্ষুনি নিচে গেছিলাম একটা কাজে, তোমাদেরকে একটা জিনিস দেখাই।
আচ্ছা, এগুলো কি পাখি তোমরা বলতে পারো? এই যে এখানে একটা আছে, এইখানেও একটা আছে। ওই যে আম গাছটা দেখছো, ওইখান থেকে আম ঠাম খাই। আমাদের পিছনে পুকুর আছে, ওটার জন্য এত পাখি এখানে আসে। এটা কি পাখি তোমরা এটা জানলে জানিও তো। একটু ভাবি যে যদি ধরো ওরা বুঝতে পারতো যে ওদের এত কাছে আমি এবং আমি ভিডিও করছি মোর দ্যান that, মানে মনে হয় চিৎকার পেরেই শেষ করে দিত, ভিডিও করা অনেক দূরে থাক। অ্যাকচুয়ালি আমাদের গ্লাসটা এরকম না, ওরা মানে আমরা ওদেরকে দেখতে পাই, বাট ওরা আমাদেরকে দেখতে পায় না, তো ওই জন্যই বুঝতে পারে না বলেই চেঁচায় না। না হলে আর ভিডিও করা ছেড়ে দাও, মানে দেখারও এরকম সৌভাগ্য হতো না। আর অনেক পাখিকে না খুব কাছ থেকে আমি এখন অবজার্ভ করতে পারি। মানে আমি তোমাদেরকে বললাম যে অনেক রকম পাখি আমি এখানে আমাদের আসে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পেছনে পুকুর আছে, দেন প্রচুর গাছপালা আছে, তোমাদেরকে দেখিয়েছি। তো সেটার জন্য কি প্রচুর রকমের পাখি আসে। অ্যান্ড যে কিংফিশারটাকে দেখালাম, শুধু এই কিংফিশার না, আরও মানে এতটা সুন্দর সুন্দর আরও কিংফিশার আসে, কত যে রকমের তোমাদেরকে কি বলবো। আরেকটা কিংফিশার আছে, আরেকটা মানে আরেক রকম কালারের, ঠিক আছে, ব্লু এবং ইয়েলো গায়ে প্যাচ, এতটা সুন্দর, ও দেখতে আরও বেশি সুন্দর। বাট যখন আসে হয়তো সাথে সাথে উড়ে যায়, এটার ক্লিপস নেওয়া। বর্তমান পরিস্থিতিতে ইন্ডিয়ান আর্মি আমাদের দেশের জন্য যেভাবে লড়াই করছে, যেভাবে যুদ্ধ করে যাচ্ছে, সেটার জন্য স্যালুট একদম তাদেরকে। মানে প্রশংসা জিনিসটা তাদের জন্য সত্যিই যথেষ্ট নয়। কিন্তু আমি একটা কথা বলতে পারি যে দেখো, যুদ্ধ প্রত্যেকটা দেশেরই জন্যই কিন্তু লাস্ট অপশান, শেষ অপশান, ঠিক আছে। কোনো দেশই চায় না বেকার ঝামেলায় ইনক্লুডেড হতে, বেকার নিজের ন্যাশনাল রিসোর্সেসগুলোকে খোয়াতে, ঠিক আছে। তো যুদ্ধ কিন্তু একদম পর্যায়ে চলে গেলে একটা দেশ কিন্তু যুদ্ধের কথা ভাবে, যেই জায়গাতে আমরা এখন পৌঁছে গেছি। কারণ পাকিস্তান যে লেভেলের টেরোরিজম ছড়াচ্ছে ইন্ডিয়ান সিটিজেন্সদের মধ্যে, এবং নর্মাল মানুষ যে লেভেলের ওদের জন্য, ওদের টেরোরিজমের জন্য যেভাবে আমাদের ইন্ডিয়ান সিটিজেন একটা নর্মাল মানুষ ভিক্টিমাইজ হচ্ছে, সেটা একদমই মানা যায় না। ছিল আজকে আমার শর্ট অ্যান্ড সিম্পল ব্লগ। জানি ব্লগটা খুব ছোটো হয়ে গেছে, I am so sorry for that, তোমাদেরকে কন্টেন্ট দিতে পারছি না। বাট বললাম মাঝখানে কোনো ব্লগ টক শ্যুট করতে পারিনি, কিন্তু রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমার জাস্ট একটা ছোট্ট প্রয়াস ছিল, ঠিক আছে। একটা জাস্ট গান শ্যুট করেছি নিজের মতো করেই, তো সেটাকে আমি একটু অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা একটু শোনো অ্যান্ড ভালো লাগলে কমেন্ট করতে পারো।
হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। লহ আমার জীবন ঘিরে, লহ আমার জীবন ঘিরে। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ।